হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। এই মুহূর্তে ক্যামেরা বের করার বা ভিডিও শ্যুট করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ফেসবুকে আমি এইমাত্র একটা নিউজ দেখছি। নিউজটা দেখার পর আসলে নিজের মেজাজটা খুব খারাপ হয়ে গেছে। BRTA এর একটা প্রজ্ঞাপন দেখে, আপনারা হয়তো অনেকেই নিউজ পেয়ে গেছেন, জানছেন। BRTA আজকে নতুন একটা প্রজ্ঞাপন করছে। সেই প্রজ্ঞাপনটা হচ্ছে বাইকের স্পিড, bike না সমস্ত ভেহিকেলের স্পিডই লিমিট করে দিছে। আমি biker হিসাবে বাইকেরটাই আমি আগে কথা বলবো। তো বাইকের যে speed limit করে দিয়েছে সেটা হচ্ছে এক্সপ্রেসওয়েতে 60 কিলোমিটার speed limit, আর সিটিতে হচ্ছে 30। এখন এইটা কোনো কথা বলেন, আমার মাথায় ধরে না যে এইটা কি করে গভর্নমেন্ট অ্যাপ্রুভ করে বা একটা বিল পাস করতে পারে, একটা প্রজ্ঞাপন করতে পারে, কিভাবে সম্ভব? এখন একটা একদম আমি নিরেট একটা গ্রামের মধ্যে আছি, এখন এইখানেও দেখেন আমি bike ride করতেছি অলরেডি 40, অলরেডি কাটা 40-এ আছে। তো এখন যদি আমি সিটিতে রাইড করতে যাই 30 কোনো মানে স্পিড হইতে পারে, বা এক্সপ্রেসওয়েতে 60 বাইরে দেওয়া, এটা কি কোনো ঠিক হইতে পারে? মানে আমার মনে মানে বুঝতেছি না, আমি মাথায় নষ্ট হয়ে যাচ্ছে যে গভর্নমেন্ট এটা কি করতেছে। আর এক্সপ্রেসওয়েতে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গভর্নমেন্ট এক্সপ্রেসওয়ে তৈরি করতেছে, 14 লেন 16 লেন। অলরেডি রংপুরের দিকে নতুন একটা রাস্তা হচ্ছে এক্সপ্রেসওয়ে রংপুরের, অনেক বড়, 300 ফিটের রাস্তা, অনেক ওয়াইড, মানে এগুলো সবই বড়। এখন এই সব রাস্তাতে যদি আপনি স্পিড বাইদে দেন আর ওইদিকে আপনি 375 সিসি মানে হায়ার সিসি বাইকগুলোর পারমিশন দিতেছেন, এর মানেটা কি? এটা আবার কোন ধরনের মজা চলতেছে? এটা তো মজা ছাড়া আর কিছু না। মানে অদ্ভুত সব ব্যাপার স্যাপার। আমার এই নিউজটা দেখে পরে আমি চিন্তা করছি যে না, আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। এখন এইদিকে আপনি অন্যান্য কোম্পানিকে, নতুন কোম্পানিগুলোকে ডাকতেছেন যে আপনারা আসেন, অসুবিধা নেই, হায়ার সিসি অ্যাপ্রুভ করে দিচ্ছি, এদিকে speed limit করে দিতেছেন, তাহলে আর হায়ার সিসি অ্যাপ্রুভ করে লাভ কি? তাহলে তো সেই আগের 160 সিসি 65 সিসি লিমিট ছিল, সেইটাই ভালো ছিল। আচ্ছা, এখন গ্রামের দিক থেকে একটু বের হই, মানে একটু সাবওয়ের দিকে যাই। এই যে সাবওয়েটার মধ্যে আমি এখন বর্তমানে আছি, এটা হচ্ছে নতুন একটা রাস্তা হচ্ছে টাঙ্গাইলের বরঙ্গাইল থেকে। তা এই ছোট রাস্তাকে ওয়াইড করতেছেন, প্রশস্ত করতেছেন, আর এইদিকে সবগুলারে লিমিটের মধ্যে নিয়ে আসতেছেন। এগুলোর মানে আমি কোনো যুক্তিকতাই খুঁজে পাইতেছি না। আমার এই নিউজটা দেখার পরে যে এইটা কি করে বিজ্ঞ লোকেরা অ্যাপ্রুভ করে, মানে সবাই কি আমাদের থেকে মানে অনভিজ্ঞ লোক হয়ে গেল তারা? একটা বিষয় দেখেন, হাইওয়েতে যারা bike ride করে, হাইওয়েতে যদি আপনি 60, 70, 80-তে না চালান, এক্সপ্রেসওয়েতে যদি 80, মানে 80-র নিচে তো প্রশ্নই আসে না আপনার, সেটাও তো একটা ঝুঁকি। আবার দেখেন এই যে আমি এখন যে জায়গায় আছি, আমি 50-তে আছি, এই সিএনজিটা কিন্তু এই সাবওয়ের মধ্যে 50-তে যাচ্ছে। অলরেডি আমি ওর সাথে লেগে লেগে আছি, ধরুন ওর ক্রস করতে গেলে আমার 60 উঠে যাইতেছে। তাহলে এইটা কি করে গভর্নমেন্ট, মানে এটা মজা করা ছাড়া আর কিছুই না। আর যত দোষ নন্দ ঘোষ বাইকের উপরে যত ঝামেলা প্যারা আছে এগুলো চাপাই দেবে, অন্য কোনো গাড়ি দেখবেন মানবে না, কিন্তু বাইকে মামলা দেবে, জরিমানা করবে, মানে বিভিন্নভাবে এই বাইকারদের হ্যারাস করবে। আমার এইটাই হলো সবচেয়ে বড় প্রবলেম। আর এই রাস্তার কি অবস্থা দেখেন, সব জায়গার রাস্তায় কিন্তু বড় হইতেছে, এই সাবওয়েটা ছোট ছিল, এখন বড় করতেছে, কাজ অলরেডি চলমান। তাহলে এইসব রাস্তা করে লাভ কি? এই রাস্তা কাদের জন্য? তাহলে ঘোড়ার গাড়ি অনুমোদন দেন। সামনে দেখেন ধুলা উঠতেছে, সেই ধুলাটা ওভারটেক করি, এই ধুলাটা ক্রস করে নেই, তারপরে কথা বলতেছি। মানে যেটা বলতেছিলাম যে তাহলে তার এটা মানে অনুমোদন দেওয়ার কোনো দরকারই নেই, অলরেডি ঘোড়ার গাড়ি দেন, ঘোড়া চলো এক্সপ্রেস হয়ে। মানে এত কেয়ারলেস যদি গভর্নমেন্টের লোকেরা হয়, সব লোকের কথা বলতেছি না, কিন্তু আমার মনে হয় যে BRTA এর যেসব মানে কর্মকর্তা আছে বা টোটাল কর্তৃপক্ষকেই যদি বলি, আমার মনে হয় তাদেরকে আবার একটু বিবেচনা করে দেখা উচিত যে আমাদের রোড কন্ডিশনটা আগের থেকে কতটা ইমপ্রুভ হয়েছে। বাংলাদেশের যে ইমপ্রুভমেন্ট রোডের দিকে, এটা কিন্তু নজিরবিহীন। তাহলে সেই জায়গায় এই speed limit মানে আমি কোনো মতেই অ্যাগ্রি হইতে পারতাছি না আর কি কর্তৃপক্ষের সাথে। শুধু আমাদের না, এখানে প্রাইভেট কার আছে, বাস আছে, ট্রাক আছে, ট্রাকের লিমিট করছে 50, প্রাইভেট কার 80। তো যাই হোক, এটা কর্তৃপক্ষের আবার একটু আমার মনে হয় খেয়াল করা উচিত। আপনারা কি মনে করেন কমেন্টে একটু জানায়েন।